আজকের আলোচনাটা মানে খুলনার দাকোপ উপজেলার ওই নোনাধারা নদীটাকে ঘিরে। একসময়কার বেশ জীবন্ত নদী, কিন্তু এখন প্রায় নেই বললেই চলে। শুধু কাদামাখা চর পড়ে আছে। আর জায়গাটা কেমন, গা ছমছমে খালি। আর এই প্রায় মৃত নদীর সাথেই জড়িয়ে আছে একটা পুরনো মানে অতিলৌকিক কাহিনী। নামটা হলো নোনাধারার নীলচোখ। আমাদের কাছে যেটুকু তথ্য আছে, চলুন সেটা দিয়েই এই লোককথাটার ভেতরে ঢোকার চেষ্টা করি। শুধু গল্প শোনা নয়, এর মানেটা কি সেটাই দেখব।
হ্যাঁ, জায়গাটার এই পরিবর্তনটা মানে সত্যিই চোখে পড়ার মতো। একসময় যেখানে এত জীবন ছিল, ভাবুন নৌকো চলত, মানুষজন, সেখানে এখন শুধুই কাদা, দীর্ঘ সময় ধরে। বর্ষাকালে একটু জল হয় বটে, কিন্তু সেটা যেন পুরনো দিনের স্মৃতিকে ব্যঙ্গ করে। আর এই যে শূন্যতা, পরিবেশের এই রুক্ষ ভাব, এটাই বোধহয় মানে অলৌকিক কল্পনার জন্য একদম ঠিকঠাক জায়গা তৈরি করে দিয়েছে।
ঠিক। আর সেই পরিবেশের একেবারে কেন্দ্রে আছে ওই বিশ্বাসটা, তাই না? যে সন্ধ্যের পর নোনাধারার কাছে যাওয়া ঠিক না, গেলেই বিপদ। বিশেষ করে ওই নীল চক্ষুয়ালি বুড়ির গল্পটা, ওটা খুব চালু। গ্রামের লোকেরা বিশ্বাস করে যে এই বুড়ি জলের ওপর ভাসে, আর তার অদ্ভুত নীল চোখে যদি কেউ মানে তাকিয়ে ফেলে, তাহলে সে নাকি নিজের নাম, পরিচয়, বাড়ি সব ভুলে যায়, একদম সব।
একেবারে স্মৃতিশূন্য। আর এই বিশ্বাসটাকেই চ্যালেঞ্জ করেছিল একটা ছেলে, ইমন নাম, কলেজ পড়ুয়া, শহরে থাকত, ছুটিতে গ্রামে এসে এই গল্প শোনে। শুনে বেশ কৌতূহলী হয়, কিন্তু মানে একদমই বিশ্বাস করেনি, কুসংস্কার ভেবেছিল। তাই সে ঠিক করে একটা ডকুমেন্টারি বানাবে, এই নোনাধারা আর নীল চোখের রহস্যটা সে ভেদ করবে। গ্রামের বয়স্করা, এমনকি ওর নানা পর্যন্ত ওকে বারণ করেছিল, কিন্তু সে শোনেনি। এখানেই তো গল্পের আসল সংঘাতটা শুরু হয়, মানে আধুনিক যুক্তিবাদ বনাম ওই পুরনো লোকবিশ্বাস।
হ্যাঁ, তারপর সে কি সত্যিই গেছিল?
হ্যাঁ, এক সন্ধেবেলা ইমন তার সব যন্ত্রপাতি, ক্যামেরা, ট্রাইপড, এমনকি একটা ড্রোনও।
ও, ড্রোনও নিয়েছিল। হ্যাঁ, ড্রোনও সব নিয়ে সে গেল ওই নোনাধারার নির্জন পাড়ে। তখন সবে অন্ধকার নামছে, বাতাসটা কেমন যেন ভারী, শুকনো কাশফুল দুলছে, একটা শিরশিরে আওয়াজ। সে তাড়াতাড়ি ক্যামেরা লাগালো, ড্রোন ওড়ালো, রাতের ছবি নেবে বলে। তারপর একাই এগিয়ে গেল নদীর আরও ভেতরে, যেখানে জল শুকিয়ে শুধু পাক জমে আছে। পরিবেশটা বেশ ভুতুড়ে লাগছিল তখন।
আর ঠিক সেই সময়ে মানে অদ্ভুত ঘটনাটা ঘটল। হঠাৎ করে চারিপাশের সব শব্দ, মানে ঝিঝি পোকার ডাক, দূরে হয়তো কুকুর ডাকছিল, সব একদম চুপ।
একেবারে অস্বাভাবিক থমথমে একটা নিস্তব্ধতা নেমে এলো। এই ব্যাপারটা কিন্তু লোককথার জগতে খুব পরিচিত একটা সংকেত, ভয়ের কিছু ঘটার আগের মুহূর্ত, প্রকৃতি যেন দম বন্ধ করে আছে। এই নীরবতাটাই গল্পে একটা অন্য মাত্রা যোগ করে, তাই না? একটা টান টান উত্তেজনা।
ঠিক। ইমনও একটু অবাক হয়েছিল, ঘাড় ঘোরালো সে, আর তখনই দেখল একটু দূরে একজন বুড়ি দাঁড়িয়ে। পরনে ধবধবে সাদা শাড়ি, লম্বা চুল মুখের ওপর, শরীরটা কেমন যেন ঝুলে পড়েছে। কিন্তু যেটা সবচেয়ে অদ্ভুত আর ভয়ের, সেটা হলো তার চোখ দুটো। কীরকম তীব্র বিদঘুটে নীল আলো বেরোচ্ছে সেখান থেকে। আর তার চেয়েও ভয়ের কথা, বুড়িটার পা মাটিতে ছিল না, সেজন্য ওই কাদার ওপর কয়েক ইঞ্চি ভেসে আছে।
আচ্ছা, এখানেই তো কাহিনীর আসল মোচড়টা। ইমন গিয়েছিল ডকুমেন্টারি বানাতে, তার হাতে ক্যামেরা চালু ছিল। কিন্তু সেই মুহূর্তে কি হলো কে জানে, হয়তো ভয় বা কোনো অজানা আকর্ষণ, সে সোজাসুজি ওই নীল চোখের দিকে তাকিয়ে ফেলল। লোককথায় যে বিপদটার কথা বলা হয়, ঠিক সেই ফাঁদেই পা দিল সে। ক্যামেরা অন রেখেও কেন তাকালো, এটা একটা প্রশ্ন। কিন্তু লোককথা কি শুধুই গল্প, নাকি তার কোনো টান আছে যা যুক্তিকে ছাপিয়ে যায়?
আর তাকানোর পরে ইমনের শরীরটা নাকি থরথর করে কাঁপতে শুরু করে। সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তার হাত থেকে ক্যামেরা, ট্রাইপড সব ধপাস করে পাকের মধ্যে পড়ে যায়। ক্যামেরায় তার শেষ যে কথাটা রেকর্ড হয়েছিল খুব অস্পষ্ট, সেটা ছিল, আমি তার চোখের দিকে তাকিয়ে ফেলেছি।
ওহ!
তারপর আর কিছু নেই। পরদিন সকালে অনেক খোঁজাখুঁজি হলো, নদীর ধারে শুধু পাওয়া গেল তার ক্যামেরা আর ড্রোনটা। কাদায় প্রায় ডুবেছিল। ইমন আর ফেরেনি, তার কোনো চিহ্নও পাওয়া যায়নি কোথাও।
আর এভাবেই ইমন হারিয়ে গেল, আর লোককথাটা গ্রামের মানুষের কাছে যেন আরও একবার সত্যি হয়ে গেল। এই ঘটনার পর থেকে রাতের বেলা নোনাধারার পাড়ে যাওয়ার সাহস আর কেউ করে না। পুরনো ভয়টা আরও জেঁকে বসেছে। ইমনের ঘটনাটা গল্পটাকে যেন একটা জলজন্ত সতর্ক বার্তা বানিয়ে দিল। এখনও নাকি অমাবস্যার রাতে বা খুব অন্ধকারে কেউ কেউ নদীর ওই শুকনো বুকে একটা সাদা ছায়া মতন দেখে, আর দুটো নীল আলোর বিন্দু ক্ষণিকের জন্য। এভাবেই তো গল্পটা বেঁচে থাকে, ভয় আর রহস্যের মধ্যে দিয়ে, প্রজন্ম থেকে প্রজন্মে।
তাহলে শেষ পর্যন্ত এই প্রশ্নটা এসেই যায়, তাই না? একটা নদী যখন মরে যায়, তার জল যখন শুকিয়ে যায়, তখন তার সাথে জড়িয়ে থাকা গল্প বা লোকবিশ্বাসের জোর কি কমে, নাকি আরও বেড়ে যায়? নোনাধারার পাড়ের এই ভয়টা, এটার জন্ম কি নদীর এই দশা থেকে, এই শূন্যতা থেকে, নাকি ওই নীল চোখের আদিম কাহিনীটাই এই জায়গাটাকে চিরকালের জন্য এমন রহস্যময়, এমন ভয়ের করে তুলেছে? কোনটা বেশি সত্যি, কোনটা বেশি শক্তিশালী? মৃত নদীর বাস্তবতা, নাকি মানুষের মনে গেঁথে থাকা সেই পুরনো লোককথাটা? এটা ভাবার বিষয়।